প্রিয় ভাইরা, এই পথে চললে একটু পরীক্ষা আল্লাহ করবেন মুনাফিক আর মুমিনের মধ্যে পার্থক্য করার জন্য, আমাদের মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য এবং আমাদেরকে তার সাহায্য দেওয়ার জন্য, জান্নাত নিশ্চিত করার জন্য একটু টেস্ট করবেন আল্লাহ। এটা আল্লাহ বলেছেন, এতে ঘাবড়াবেন না। আল্লাহ এটাও বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য আমার সাহায্য অবধারিত। বিপদ একটু আসলে আল্লাহর সাহায্যটা কেটে যায়। যতটা ঘন ঘোর অন্ধকার দেখেন, এটা আবার শূন্যে বুদবুদ হয়ে যাবে আল্লাহর ইচ্ছায়। ঘাবড়াবেন না, আল্লাহ আমাদের সাথে আছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী কত স্যাক্রিফাইস করেছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের জন্য, এই ইকামতের দ্বীনের জন্য কি কষ্টটা করেছেন তার সমাজের মানুষের সাথে। তাকে কত লোভ দেখানো হয়েছে, তাকে কত প্রলোভন দেখানো হয়েছে, সুন্দরী নারী দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, বাদশাহী দেওয়া হবে, কোনো কিছু আপোষ করেননি। এরপরে তিনি এইভাবে মায়ের খেতে খেতে মায়ের খাচ্ছেন। একদিন মায়ের খেললেন, তাকে আবু জাহেল রক্তাক্ত করলো। এই খবর তার চাচা হামজার কাছে গেল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কেউ একজন বলল, হামজা খবর পেয়েছো? যে না, তোমার ভাতিজা মুহাম্মদকে আবু জাহেল রক্তাক্ত করেছে। হামজা আর স্থির থাকতে পারলেন না, ছুটে গেলেন আবু জাহেলের বাড়িতে। বললেন, ওরে আবু জাহেল, তুই কি মুহাম্মদকে এই জন্য মারিছিস যে সে আল্লাহকে মেনে, সে তার যে আদর্শ নিয়ে এসেছে এটাকে সে প্রতিষ্ঠা করতে চায়, এই অপরাধে তুই কি তাকে মেরেছিস? তাহলে জেনে রাখ, আমিও ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি আজকে আজকে থেকে আমি কালেমা পড়ে নিলাম এবং আমি তাকে নেতা মেনে নিলাম, এবং তুই পারলে আরেকবার আমার ভাতিজার গায়ে হাত তুলিস। এই বলে আচ্ছা করে একটা চপেটা গাত আবু জাহেলের গায়ে লেগে দিয়ে লাগিয়ে দিয়ে বললেন, সাহস থাকলে আমাকে রিটার্ন কর, দেখ আমি তোরে কি করতে পারি। আবু জাহেলের বাপেরও সাধ্য হয়নি হামজার গায়ে হাত তুলতে। তিনি চলে গেলেন দারুল আরকামে। কোথায় মোহাম্মদ ভাতিজা তোমাকে মেরেছে, তুমি দুঃখ নিও না, তোমার খুশির খবর হলো আমিও আজকের থেকে তোমার উম্মত হয়ে গেলাম, আজকে আমি তোমাকে নেতা মেনে নিলাম, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। সুতরাং মায়ের খেলে লস হয় না, মায়ের মধ্য দিয়ে বিজয় আসে। একইভাবে উমর যাচ্ছিলেন রাস্তা দিয়ে, কেউ বলল, উমর কোথায় যাও? ওই যে মুহাম্মদকে হত্যা করতে যাই। বলে, মুহাম্মদকে হত্যা করার আগে তোমার বোন আর বোনের জামাইকে ঠিক করো। গিয়ে দরজায় কষা কড়া নাড়লেন, কানে আওয়াজ আসলো পবিত্র কোরআনের সূরা তাহার। বোনকে আচ্ছা করে পিটাইলেন, বোনের জামাইকে পিটাইলেন, কিন্তু পরবর্তীতে তার মধ্যে আসলো সম্বিত ফিরে আসলো, সেই আয়াতের ধ্বনি তার কানে আসলো। আচ্ছা তোমরা যা পড়ছিলে আমাকে একটু দেখাও। তাকে দেখানো হলো, শোনানো হলো। তিনি বললেন, চলো আমাকে নিয়ে মুহাম্মদের দরবারে। তিনি মুহাম্মদের দরবারে দারুল আরকামে যাচ্ছেন, দূর থেকে সবাই দেখে তটস্থ, ইয়া আল্লাহ রসুল, এই যে ওমর আসতেছে, বোধহয় কোনো দুর্ঘটনা ঘটে যাবে। হামজা বলেন, থামো, ওমর দুর্ঘটনা ঘটাবে আর আমরা বসে বসে তামাশা দেখবো? আসো ওমর দেখি কি করে, যাও দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। ওমর এসে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
তিনি বলেন, আমি আজকে আসছি আপনার বায়াত নেওয়ার জন্য, আপনার দ্বীন গ্রহণ করার জন্য। এইভাবে নির্যাতনের পরে ইসলামের বিজয় হয়েছে। স্বয়ং নবী এইভাবে তিনি নির্যাতিত হয়েছেন। তাকে শেবে আবি তালিবের তিন বৎসর এমন ভাবে আবদ্ধ করে তার গোটা কওমকে রাখা হয়েছিল। পানি খাদ্য কিছুই ছিল না, গাছের পাতা ছাল বাকল এগুলো খেয়ে খেয়ে তাদের পায়খানা ছাগলের বড়ির মতো হয়ে গিয়েছিল। ওখান থেকে বের হয়ে তিন বছর কারাগারে, ওখান থেকে বের হয়ে তিনি সত্তর কিলোমিটার দূরে তায়েফে চলে গেলেন। যে মক্কার লোকেরা তো আর গ্রহণ করছে না, দেখি তায়েফের লোকেরা গ্রহণ করে কিনা। সেখানে নেতাদেরকে দাওয়াত দিলেন সাহস করে। ইসলামের পথে চলতে সাহস লাগে, বাধা বিপত্তিকে ভয় করা চলে না। নবীর জীবন থেকে এটা আমাদেরকে শিখতে হবে। সত্তর কিলোমিটার পায়ে হেঁটে চলে গেছেন। তারপরে সেখানে কি আচরণ করা হয়েছে, উঠতি যুবকদেরকে তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, পাথরে পাথরে রক্তাক্ত করে ফেলা হয়েছে গোটা দেহকে। জিবরিল এসে বলছেন, ইয়া আল্লাহ রাসূল, অনুমতি দিলে আল্লাহর অনুমতি আছে, দুই পাহাড়কে একত্রিত করে এদেরকে শেষ করে দেই। দয়ার নবী বলেন, ওরা বুঝে নাই, চিনে নাই আমি আল্লাহর নবী, না বুঝে যে অত্যাচার করেছে আমি ক্ষমা করে দিলাম। আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এইভাবে সবর করে করে প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহর প্রতি জিহাদে শহীদ হওয়ার জন্য পাগল করা ছিলেন। স্বয়ং নবী তিনবার এই কথা বলেছেন, আমার বড় ইচ্ছা হয় আল্লাহর প্রতি নিহত হই, আবার জীবিত হই, আবার নিহত হই, আবার জীবিত হই। শাহাদাত আল্লাহর জন্য, আল্লাহর প্রতি কত বড় এটা মর্যাদার বিষয়। উহুদের যুদ্ধের প্রথম শহীদ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন তিনি শহীদ হচ্ছেন। তার পরিবারের লোকদেরকে জানালেন, সবাই আনন্দিত, এবং যুদ্ধে তিনি প্রথম শহীদ হলেন। তার শাহাদাতের পর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার সাথে সাক্ষাৎ করেছেন আর বলেন, ওরে আব্দুল্লাহ, তুমি তো তোমার সবচেয়ে প্রিয় বস্তু জীবন আমার প্রতি বিলিয়ে দিয়েছো, আমি তোমার জন্য কি করতে পারি? আব্দুল্লাহ বলেন, ওগো প্রভু, আবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমি আবার শহীদ হয়ে আসি। একমাত্র শহীদরা আবার দুনিয়ায় আসতে চাইবে, আর কেউ এটা দাবি করবে না। আল্লাহ বলেন, এটা তো আর হবে না, তুমি আর কি চাও? তখন সেই শহীদ বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, জলিল কদর সাহাবী, হে আল্লাহ, তাহলে দুনিয়ার মানুষকে জানিয়ে দাও শাহাদাতের দিয়ে তোমার মর্যাদা। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর প্রতি নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো। হানজালা রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধের আরেক শহীদ, আগের দিন, যুদ্ধের আগের দিন আল্লাহর নবীকে তাদের বিবাহ পড়িয়ে দিয়েছেন, কোরমা খেয়েছেন, খেজুর খেয়েছেন। আর ওই রাত্রি যুদ্ধের দামামা বেজে উঠলো। আল্লাহ রাসূল ডাক দিলেন সবাইকে জিহাদের ময়দানে আসার জন্য। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি মধ্যরাত্রে এসে বললেন, ওগো প্রিয়তমা স্ত্রী, তোমার হক আদায় করতে পারলাম না, আমি যাচ্ছি, যদি ফিরে আসি দেখা হবে, আর না হয় জান্নাতে দেখা হবে। জিহাদে মুসলমানদের ঘটনা আপনারা জানেন, প্রথমে জয় হয়েছে, পরে পরাজয় হয়েছে। হানজালা শহীদ হয়েছেন। আল্লাহ রসুল বলছেন, লাশগুলোকে একত্রিত করো। এই সময় এক মহিলা আল্লাহ রসুলের সামনে এসে হাজির, আল্লাহ রসুল আমাকে চিনেছেন? আল্লাহ রসুল, না, তোমাকে কিভাবে চিনবো, তুমি তো পর্দানসীন একজন নারী, ইয়া আল্লাহ রাসূল, আমি অমুক হানজালার স্ত্রী, এই গত রাত্রেই আপনি আমাদের বিয়ে পড়িয়েছেন, কোরমা খেয়েছেন, খেজুর খেয়েছেন, আর আপনার ডাকে সাড়া দিয়ে আমার স্বামী মধ্যরাত্রে জিহাদে চলে এসেছেন। আল্লাহ রাসূল, শহীদদেরকে তো আপনি গোসল করান না, কিন্তু আমার অনুরোধ আমার স্বামীকে একটু গোসল। তিনি বললেন, হানজালার লাশ খোঁজো কোথায়? কোথাও হানজালার লাশ খুঁজে পাওয়া গেল না। ইতিমধ্যে জিবরিল আমিন এসে হাজির, আল্লাহ রাসূল, হানজালার শাহাদাতে আল্লাহ এত খুশি হয়েছেন, তৃতীয় আসমানে নিয়ে গিয়েছেন, সেখানে তাকে গোসল দিয়েছেন এবং আল্লাহ যে মিশকে আম্বর পছন্দ করেন সেই মিশকে আম্বর লাগিয়ে দিয়ে কফিনের মধ্যে আবার তাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়েছেন। যে গিয়ে দেখা গেল আল্লাহর রসুলের সেই সাহাবীর কপাল থেকে, চুল থেকে এবং দাড়ি থেকে পানি ঝরতেছে এবং জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। আল্লাহর প্রতি চললে, আল্লাহর প্রতি শাহাদাতের মর্যাদা এভাবেই দুনিয়ায় কয়দিন আমরা থাকবো। এজন্য এখানকার বুলেট বোমা, এখানকার এইসব এই নির্যাতন নিপীড়ন, এগুলোকে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুল পরোয়া করেননি। আমরাও একই রকম সেই সাহাবায়ে কেরাম এবং নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ যে পথে চলেছিলেন, যেভাবে হিম্মত দেখেছিলেন, আমরা যেহেতু তাদের রেখে যাওয়া সেই আন্দোলনই করছি এবং তাদের দেখানো পন্থাই করছি, সেজন্য একই রকম বাধা নির্যাতন আসছে। শহীদ হয়ে গেলেন শহীদ মাওলানা নিজামী, তার মতো আলেমে দ্বীন। মুজাহিদ সাহেবকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় চালিয়েছেন, দুই টাকার দুর্নীতিকেও পায়নি, বরং গরিবদের জন্য তিনি অনেক প্রকল্প হাতে নিয়েছিলেন, উন্নতি সাধন করেছিলেন। তাকে প্রফেসর গোলাম আজম ভাষার জন্য সংগ্রাম করেছিলেন। যে ভাষা আন্দোলন না হলে স্বাধীনতা আন্দোলন হতো না, যে ভাষার আন্দোলনে বিজয় না হলে আমরা স্বাধীনতা পেতাম না। নাকসুর সাবেক নির্বাচিত জিএস, তাকে এইভাবে আমাদের নেতা মীর কাসেম আলী, যিনি অর্থনৈতিক জীবনে, যিনি বাংলাদেশের দারিদ্র বিমোচনে ব্যাংক প্রতিষ্ঠা করে লাখ লাখ মানুষের অর্থনৈতিক কর্মসংস্থানের ব্যবস্থা, হাসপাতাল করেছেন, মেডিকেল কলেজ করেছেন, স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা এগুলো করেছেন। নিরক্ষরতা দূরীকরণে বাংলাদেশকে শিক্ষিত বানিয়ে, বাংলাদেশের মানুষকে শিক্ষিত বানিয়ে আগামী দিনের বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করাবার জন্য তিনি সংগ্রাম করেছেন। নিজের বাড়িতে একটা লিফট লাগাইতে পারেননি বাপের বাড়িতে, কিন্তু মানুষের জন্য হাসপাতাল করেছেন, কলেজ করেছেন। সেই নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। বিদায় করে দিল প্রতিযোগিতা সাংবাদিক দুইজন আমাদের বুদ্ধিজীবী কামারুজ্জামান এবং আব্দুল কাদের মোল্লা। একটি কারণ, কারণ নবী এবং সাহাবায়ে কেরাম যে পথে চলেছিলেন ওই একই পথ যেহেতু আমরা অনুসরণ করছি, অতএব তাদের উপরে যেভাবে জুলুম এসেছে সেই একই জুলুম আমাদের উপরে আসছে। আর তারা যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন নবীগণ এবং সাহাবায়ে কেরাম আজমাইনগণ, যে কোনো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, কোনো অন্যায়ের কাছে মাথা সঁপে দেওয়া যাবে না। আমরাও একই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মঞ্জিল যতই কঠিন হোক না কেন, আমাদের পথ যত দুর্গমই হোক না কেন, আমাদের পথে যত বাধাই তৈরি করা হোক না কেন, আমরা সকল বাধা পেরিয়ে আমরা আমাদের মঞ্জিলে পৌঁছাবো ইনশাআল্লাহ। আল্লাহর বাসায় ওয়ালা ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও তোমরাই বিজয়ী হবে, তোমাদের কোনো পরোয়া করার দরকার নেই। আমরা পৃথিবীর দিকে থেকে ইসলামের জয় জয়কার দেখছি। এখানেও আজকে যে জুলুমের রাজত্ব কায়েম করা হয়েছে, এটা ত্রাসের তাসের গোড়ের মতো কিছুদিনের মধ্যে এটা চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সারা পৃথিবীতে ইসলাম আবার বিজয়ী হবে, ইসলাম আবার বিজয়ী হবে। সেই ইসলামকে, সেই বিপ্লবকে সফল করার জন্য আপনারা যারা আমাদের সহযোগী, আমাদের বন্ধু, আপনারা আপনাদের দক্ষতাকে আরো উন্নতি করুন, আপনাদের যোগ্যতাকে আরো বিকশিত করুন, আপনাদের দক্ষতা এবং যোগ্যতা নিয়ে আপনারা এগিয়ে আসুন আগামী দিনের বিপ্লবকে সফল করার জন্য। আমরা আমাদের কাঙ্ক্ষিত বিপ্লবের জন্য এখন এগিয়ে যেতে চাই। সেজন্য সকলকে আরো শক্তি সঞ্চয় করে আত্মগঠনের মাধ্যমে, নৈতিক শক্তি অর্জনের মাধ্যমে এবং সর্বোপরি আন্দোলনের প্রতি আনুগত্য ভালোবাসা আরো বৃদ্ধি করার মাধ্যমে, দাওয়াতকে আরো ছড়িয়ে দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আগামী দিনের এই বিপ্লবকে বাংলাদেশ সারা বিশ্বে সেই বিপ্লবকে আমরা সফল করবো ইনশাআল্লাহ।